আপনারা যদি দেখেন 9 অগাস্ট যে ঘটনা ঘটেছিল, সেদিন আরজিকর মেডিকেল কলেজের গুটি কয়েক পিজিটি সিস্টার, নার্সিং পড়ুয়া, তাদের মনের মধ্যে কি ছিল? আমরা জানতে চেয়েছিলাম যে আমাদের কলেজের যে সহপাঠিনী, ঠিক তার সাথে কি ঘটনা ঘটেছে, কেন একটা কলেজ ক্যাম্পাসে কর্তব্যরত অবস্থায় তার সাথে এই রকমের ঘটনা হবে, এই ঘটনার সত্যতা কি, কেন এই ধরনের ঘটনা ঘটলো, এই ঘটনার উদ্দেশ্য কি ছিল। তাহলে আমরা যেমন আজকে অঙ্গীকার নিতে এসেছি, এর একটা উদ্দেশ্য আছে। তাহলে সেই দিনের যে ঘটনা, সেই ঘটনাও যদি ঘটে থাকে, সেই ঘটনার একটা উদ্দেশ্য আছে। তাহলে সেই উদ্দেশ্য কি, সেই মোটিভটা কি, এইটা আমরা জানতে চেয়েছিলাম। আজ 4.5 মাস আসার পরও যখন আমরা ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে, আপনারা যারা এখানে দাঁড়িয়ে আছেন তাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনাদের কি জানতে ইচ্ছে করে না ঠিক 9 অগস্ট কি হয়েছিল ওই চেস্ট মেডিসিন বা যেখানেই ঘটনা ঘটে থাকুক ঠিক সেই জায়গায়? তাহলে আমরা যদি ঠিক সেই জায়গাতেই আবার ঘুরে ফিরে এসে দাঁড়িয়ে থাকি, তাহলে তো আমাদের এই অঙ্গীকার শপথ নেওয়ার যে প্রাসঙ্গিকতা, সেই প্রাসঙ্গিকতাই সামনে আসে। তাহলে সেই প্রাসঙ্গিকতাকে সামনে রেখে যেটা বলার সেটা হচ্ছে যে আমরা কি দেখলাম। আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে রাষ্ট্রের যে ক্ষমতা, শাসকের যে দম্ভ, সেই দম্ভ আমরা এই আন্দোলনে বিভিন্ন সময় দেখেছিলাম। আমার পূর্ববর্তী বক্তারা বললেন যে তারা শুধুমাত্র আন্দোলনের কোনো ব্যক্তিকে মেলাইন করতে চায় না, তারা আন্দোলনটাকেই মেলাইন করতে চায়। তাহলে তারা এই কথাই আপনাদেরকে বলছে যে এই আন্দোলন এইভাবে কিছু করে হয় না, দেশের সুপ্রিম কোর্ট আছে তো, সে দেখবে। যেদিন 14ই আগস্ট সিবিআই তদন্তের কথা আসে, সেদিন তো বলেছিলেন অনেকেই, এই বাংলার মানুষরা বলেছেন যে সিবিআই তো চলে এসেছে, আবার কি, কার কাছে বিচার চাইছেন, রাস্তায় বিচার আছে? তাহলে আজকে ঠিক 4.5 মাস পর আমরা কেন আবার ঠিক সেই রাস্তাতেই দাঁড়িয়ে আছি? তাহলে এই যে সিবিআই বিচার দিতে পারে না, তারপরেও যে এই কন্টিনিউ আন্দোলন চলেছে, সেটা তো বাংলার মানুষ বুঝেছে। তাহলে বাংলার মানুষের কাছে সিবিআই এর যে ভূমিকা, তদন্তের যে ভূমিকা, কলকাতা পুলিশের যে ভূমিকা, সেইগুলোকে বারবার একটা জায়গায় মনে রাখতে হবে আপনাদের এবং আমাদেরও। কি সেই ভূমিকা? 9 আগস্ট যখন ঘটনা ঘটল, 10 আগস্ট দেখা গেল একজন অভিযুক্ত, সেই অভিযুক্ত সঞ্জয় রায়। কলকাতা পুলিশ তাকে অ্যারেস্ট করে। দীর্ঘ 4.5 মাস হওয়ার পর প্রাইমারি চার্জশিট যখন সিবিআই দেয়, দেখা যাচ্ছে সিবিআই এর কাছেও সেই প্রথম অভিযুক্ত সঞ্জয় রায়। হ্যাঁ, আমি মানলাম যা বায়োলজিক্যাল এভিডেন্সের কথা আপনি প্রাইমারি চার্জশিটে মেনশন করেছেন, সেই অনুযায়ী তিনি হয়তো অভিযুক্ত হতেই পারেন, কিন্তু সম্প্রতি যে সিএসএফএল এর রিপোর্ট এসেছে, যে ডিএনএ অ্যানালাইজের রিপোর্ট এসেছে এবং সিসিটিভি ক্যামেরার যে অ্যানালাইজের রিপোর্ট এসেছে, এই রিপোর্টগুলো যদি দেখেন আপনারা, তাহলে আপনাদের মনে হবে যে এই তদন্তকারী সংস্থাকে যদি ক্লাসের স্তরে ভাঙতে হয় 1 1 2 3 4, তাহলে এই 4 পাস করতে পারবে কিনা পারবে না সন্দেহ থাকছে।
চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরাম এবং মেডিকেল সার্ভিস সেন্টার এবং নার্সদের সংগঠন নার্সেস ইউনিটি সহ অন্যান্য সহযোগী সংগঠনের তরফে R G Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে অভয়ার স্মৃতির উদ্দেশ্যে স্থাপিত ক্রাই অফ the আওয়ারের সামনে ১ জানুয়ারি শপথ গ্রহণ অনুষ্ঠানে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাক্তার অনিকেত মাহাতো আর কি বললেন?
তাহলে কেন এত উদাসীনতা? দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজের যদি সন্ধ্যে 2টো থেকে রাত 2টো থেকে পরের দিন সকাল 6টা অবধি যদি দেখেন, তাহলে সে একজনকেই খুঁজে পেয়েছে ওই সিসিটিভি ফুটেজ। অথচ এই আরজিকরের ক্যাম্পাসে ডাক্তার, সিস্টার, নার্স, পড়ুয়া, পেশেন্ট যাদের আছে, পেশেন্টের সমস্ত ডেটা তো হসপিটালের কাছে আছে। তাহলে এই উদাসীনতা কেন? আপনার দিক থেকে আপনি বাকিদেরকে আইডেন্টিফাই করছেন না কেন? কারা ওইখানে সিস্টার, ডাক্তার, পড়ুয়া ছাড়াও তাদেরকে জেরা করুন, তাদেরকে আপনি আপনার ইনভেস্টিগেশনের আয়ত্তের মধ্যে আনুন আপনার যদি কোনো সন্দেহ থাকে। তাহলে আপনার দিক থেকে এই সচেষ্টা, এই প্রচেষ্টা থাকবে না কেন? ডিএনএর অ্যানালাইজের রিপোর্ট যদি দেখেন, আমরা ডিএনএ যে বিশেষজ্ঞ তার সাথে আরজিকরের পক্ষ থেকে আমরা বসেছিলাম যে স্যার আপনি আসুন, আমরা জানতে চাই এই রিপোর্টে কি আছে, আপনি যে বলছেন তার সায়েন্টিফিক ব্যাখ্যা কি। তাহলে এক অনুসন্ধানশীল মন থেকে যদি আমরা যদি এই ঘটনাকে দেখি, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে তিনি বলছেন যে এই জায়গাতে আরো আদার মাল্টিপল ডিএনএ এর প্রেজেন্স পাওয়া যাচ্ছে। তাহলে যদি, এবং যে জায়গাগুলোতে পাওয়া যাচ্ছে, যে স্যাম্পেলগুলোতে পাওয়া যাচ্ছে, সেই স্যাম্পেলগুলোতে এই প্রকাশ্য দিবালোকের রাস্তায় পাওয়া সম্ভব নয়। নিপল স্যাম্পেলের মধ্যে কিভাবে পাবেন, ভালভার স্যাম্পেলের মধ্যে কিভাবে পাবেন, অ্যানাল স্যাম্পেলের মধ্যে কিভাবে পাবেন? তাহলে এই প্রশ্নগুলো যদি থাকে, তাহলে স্বাভাবিকভাবেই যদি মাল্টিপল ডিএনএ থাকে, তাহলে মাল্টিপল মানুষ ওই সময় ওই সিন অফ ক্রাইমের মধ্যে প্রেজেন্ট ছিলেন। তাহলে আপনার প্রাইমারি চার্জশিটে তার দিশা কোথায়? তাহলে কলকাতা পুলিশ যে কার্বন কপি আপনাকে বানিয়ে দিয়েছে, যে কপি বানিয়ে দিয়েছেন, সেটাই আপনি কার্বন একটা কপি পেস্ট করে একটু নতুন মোড়কে একটা চার্জশিট দিয়েছেন। তাহলে কলকাতা পুলিশের যে সদিচ্ছা, সিবিআইয়ের যে সদিচ্ছা, সেই সদিচ্ছা কোথাও যেন পরিপূরক। তাহলে এই যদি ঘটনার প্রাইমারি চার্জশিটে আপনি পরিষ্কারভাবে বলছেন যে এভিডেন্স টেম্পার হয়েছে, এভিডেন্স ডিস্ট্রাকশন হয়েছে, ইনভেস্টিগেশনকে হাসাপ করার চেষ্টা করছে, তাহলে 90 দিনের পর আপনার যে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার কথা, যে 10ই ডিসেম্বর সুপ্রিম কোর্টে সলিসিটর জেনারেল বললেন হ্যাঁ আমরা দেব, কিন্তু তার 3 থেকে 4 দিনের মধ্যে দেখা যাচ্ছে কোথায়? তাহলে সেই চার্জশিট কোথায়? তাহলে সেই চার্জশিট কোথায়? সিএসএফএল এর রিপোর্টে যে তথ্য উঠে এসছে, সেই তথ্য আপনার চার্জশিটে তার প্রতিফলন কোথায়? যে ইনভেস্টিগেশনের যে প্রসেস দেখা যাচ্ছে, যে তথ্যগুলো সামনে আসছে, সেই তথ্যগুলো একটা ন্যূনতম তদন্তকারী সংস্থা যদি কেউ হয়, তার দিক থেকেও এই ঘটনাকে কেন্দ্র করে যে প্রমনেস, যে সদিচ্ছার প্রয়োজন ছিল, সেই সদিচ্ছার জায়গা কোথায়?
তাহলে আপনি কাকে আড়াল করতে চাইছেন? আপনার মনের মধ্যে কি এমন আছে যেটা আপনি প্রকাশ্যে বলতে পারছেন না? এই সন্দেহ তৈরি হচ্ছে। তাহলে 9ই আগস্ট এবং আজকের 4.5 মাস অতিবাহিত হওয়ার পর আমরা যদি দেখি, এই সমস্ত কিছুর প্রত্যুত্তর যদি না পায়, উত্তর যদি না পায়, তাহলে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার উপর একটা আস্থাহীনতার প্রশ্ন আসছে, একটা হতাশার প্রশ্ন আসছে। দেশের বিচার বিভাগীয় ব্যবস্থার উপর যখন আমাদের, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, দেখবেন আমাদের যখন কর্মবিরতি চলতো তখন 10 দিন 15 দিন পর সুপ্রিম কোর্টের হিয়ারিং হতো। যখন আলোচনা হতো সেই সুপ্রিম কোর্টের অন্দরে, আপনারা লাইভ টেলিকাস্ট সেই দেখেছেন, সেখানে কি বলছে যে জুনিয়র ডাক্তাররা কাজে কবে ফিরবে, সেখানে তুলছে যে না, একটা সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে, টাস্ক ফোর্স গঠন করতে হবে। কিন্তু বিচারের প্রশ্নে সেদিনও বিচারপতিদের কাছে যে জায়গাগুলো মনে হয়েছে তারা আতঙ্কিত হয়েছেন, যে জায়গাগুলোকে মনে দেখে অবাক হয়েছেন, তার প্রতিফলন আজকে সিবিআই ইনভেস্টিগেশনের মাধ্যমে উঠে আসছে না কেন? 4.5 মাস হয়ে যাওয়ার পর এখন তো আপনি বলতে পারেন না যে আপনি সময় পাননি। তাহলে এই যাবতীয় প্রশ্ন এবং যে আস্থাহীনতা, যে বিচার ব্যবস্থার পর যে উদ্দেশ্যহীনতা আমরা দেখতে পাচ্ছি, সেই উদ্দেশ্যহীনতা থেকে হতাশার জন্ম হচ্ছে। তাহলে আবার সেই প্রথম জায়গা থেকে, যে জায়গা 14ই আগস্ট 9ই আগস্ট যে প্রশ্ন উঠছিল যে আপনারা আন্দোলন কেন করছেন, বিচার তো সুপ্রিম কোর্ট দেবে, বিচার তো সিবিআই দেবে, বিচার তো সেশন কোর্ট দেবে, তাহলে কেন আমরা আন্দোলন করেছিলাম, আন্দোলনে ছিলাম, আন্দোলন কন্টিনিউ করছি, সেই জায়গা থেকে এই যাবতীয় প্রশ্নগুলো উঠে আসতে আজকেও বাধ্য হচ্ছে। তাই আজকে অঙ্গীকার নেওয়ার প্রশ্ন আসছে যে আমরা রাজপথ ছাড়তে পারি না, কারণ এই আন্দোলনেই একমাত্র শক্তি, আন্দোলনেই একমাত্র পথ, যে পথ সত্যিকারের বিচার এনে দিতে পারে। যদি বিচার এনে দিতে পারতো তাহলে আজকে তো প্রশ্ন আমার সিবিআই এর কাছে যে 4.5 মাস অতিবাহিত করার পর আপনার ভূমিকা কি? আজকে রাজ্য প্রশাসনের কাছে প্রশ্ন, যারা অভিযুক্ত তাদের জন্য আপনাকে হাইকোর্টে লয়ার দাঁড় করতে হচ্ছে কেন? নবান্নের সভাগৃহের মিটিং এর জায়গা থেকে আপনাকে বলতে হচ্ছে কেন যে আমি থ্রেট কালচারের পক্ষে? তাহলে আন্দোলনে যে একমাত্র পথ তা আজ পরিষ্কার। তাহলে আপনাদের আমাদেরকে ঠিক করতে হবে আমরা কোন জায়গায় থাকবো। সেই জায়গা থেকে আজকের এই যে শপথ গ্রহণ, সেই শপথ গ্রহণ একটা তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা এই সমাজের বুকে নিয়ে আসে। তাহলে এটা ঠিক, আমরা যে ডাক দিয়েছিলাম আরজিকর দিচ্ছে ডাক অভয়া বিচার পাক, সেই জায়গা থেকে আজকে বলার সময় নতুন বছর দিচ্ছে ডাক অভয়া বিচার পাক।